নদিয়া জেলা হাসপাতালে সিসিইউ বিল্ডিং, 24 বেডের critical care unit, কৃষ্ণনগরের সরকারি কলেজে নতুন স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন।
কৃষ্ণনগরের শক্তিনগরে নদিয়া জেলা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। সরকারি এই হাসপাতালে এবার নতুন critical care unit. সম্প্রতি এই ইউনিটের উদ্বোধন করা হয়।
আমাদের মতো গরিব মানুষ আমরা খুব খুশি। আমরা নার্সিংহোম বহন করতে পারবো না, এখানে বাড়ির কাছে ভালো চিকিৎসা পাবো এই আশা রাখি। আমরা খুব খুশি হয়েছি।
এতদিন হাসপাতালের একটি ছোট ঘরে চালু ছিল 11 বেডের সিসিইউ পরিষেবা। এবার আউটডোর বিল্ডিং এর চারতলায় 24 বেডের আলাদা critical care unit. এই চারতলায় এক্স রে, ইকো এবং ইসিজি করা যাবে।
নতুন ফেসিলিটি, প্রায় ডাবল the capacity. 16টা bed আমরা পিওর সিসিইউ হিসাবে ইউজ করবো, আর তার আর 8টা বেড স্টেপ ডাউন হিসাবে। আর এখানে আমাদের একটা mobile USG unit, mobile X ray সবকিছু থাকছে। প্রত্যেকটা bed is a self contained unit, যেখানে আপনাকে শিফট করে ট্রলিতে পেশেন্ট না নিতে হয়। So it is a big step forward. এটাতে যত ভালো ফ্যাসিলিটি আমরা দিতে পারি ততই নদিয়ার জন্য বেটার।
নদিয়ার কৃষ্ণনগরের আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই কলেজে নতুন স্মার্ট ক্লাস এর উদ্বোধন করা হয় শনিবার। দ্রুত ক্লাস চালু হবে।
সব কলেজে স্কুলে আছে, আমাদেরটাও আমরা খুব চাইছিলাম যে এটা হোক। আমাদের স্মার্ট ক্লাসরুম ওপেন হলো, এতে আমরা হয়তো সবাই মিলে ভালোভাবে ক্লাস করতে পারবো।
এই কলেজে স্মার্ট ক্লাস চালু রয়েছে একটি রুমে। কলেজ পড়ুয়ার সংখ্যা 850। তাদের দাবি, এতজনের জন্য একটি ক্লাসরুম যথেষ্ট নয়, আরেকটি রুমের প্রয়োজন ছিল। শনিবার সেটারই উদ্বোধন হয়।
প্রচুর সুবিধা হবে, কারণ আমাদের যে একটা স্মার্ট ক্লাসরুম ছিল তাতে সেমিনার বা কোনো ক্লাস একটা ডিপার্টমেন্ট চালু করলে অন্য ডিপার্টমেন্টরা করতে পারতো না, তো আর একটা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আশা করব অনেক উপকৃত হব আমরা এই ক্লাসরুমের জন্য।
মহুয়া মৈত্র আমাদের কলেজকে একটি স্মার্ট ক্লাসরুম তৈরি করার জন্য এমপি ল্যাডেড ফান্ড থেকে প্রায় 19.5 লক্ষ টাকা মতো দিয়েছিলেন। এই নেটের মাধ্যমে পুরো তারা সমস্ত পৃথিবীর পড়াশোনাটা এই স্মার্ট ক্লাসরুমে বসে করতে পারবে এবং ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাদেরকে কলেজকে এইরকম একটি উপহার দেওয়ার জন্য।
নদিয়া থেকে সমীর রুদ্র, News18 Bangla.